আমি কই, এটা হচ্ছে মূলা শাক,
হুম।
আর পাশাপাশি রয়েছে মালং শাক।
আর পাশাপাশি এটা হচ্ছে মালংচা শাক। এই শাকটা অনেক পুষ্টিকর, এটা মানে গ্রামের মানুষরা সবসময় মানে এই ক্ষেত থেকে নিয়ে নিয়ে খায়। এই যে দেখেন শাকটা অনেক পুষ্টিকর।
এটি আল্লাহর দান, এমনি হয় কোনো,
হ্যাঁ, এগুলা কেউ লাগায় না, এগুলা আল্লাহর দান, এমনি এমনিই হয়, এগুলা লাগাইতে হয় না।
ইনশাল্লাহ। আর মূলা শাক আমরা ফেলাইছি, মূলা শাক
আর এই যে মূলা শাক, এগুলা কিন্তু রান্না করে খাইলে অনেক মজা। এই যে মূলা হইছে একটা, ওটাই
মূলা শাক না না উড়ান যাবে না।
কেউ কিছু কইব না। আর এই যে আচ্ছা দেখাই দেখাই মূলাটা দেখাই, এই দেখা, এই যে মূলা হইছে, দেখা যাইতেছে, এই যে মূলা, ইস কত সুন্দর, এই যে মূলা।
না ওরাও না খাইবা না তো। হ্যাঁ। হুম। এগুলা মানে পুরো ন্যাচারাল।
হ্যাঁ, আর ওই যে এইটা কি গাছ, এই যেগুলো এগুলো, ও
কোনটি? এটিও মূলা শাক, এটাও মূলা শাক। এটা মূলা, এটা হচ্ছে গছ মূলা, একটাই মূলা এক কেজির উপর হবে।
ও
হ্যাঁ, এটা হচ্ছে গছ মূলা। এগুলা হচ্ছে একটা মূলাই অনেক এক কেজির উপরে হয়, অনেক মোটা মোটা হয়। এটাও মূলা শাক।
এটা এটা মূলা শাক লালটা, এটা লাল লাল মূলা শাক বেশি বেশি।
এই যে লাল মূলা, এটা হচ্ছে লাল মূলা, এটা একটু দেখাই। এটা হচ্ছে লাল মূলা, এই যে লাল, এই জন্য এটার পাতাগুলো একটু অন্যরকম। এই যে লাল, এই কাছে দেখা যায়, এই যে এটা হচ্ছে লাল মূলা।
দেখা যায়।
হুম, ডান।
আর এই পাশে হচ্ছে ভুট্টা ক্ষেত, ভুট্টা ক্ষেতের এটা হচ্ছে ভুট্টা ক্ষেত, ভুট্টা ক্ষেতের পাশে হচ্ছে এই সরষা শাক।
ওই যে এটা কাকারে তুল, এই যে ভুট্টা ক্ষেত।
এটা হচ্ছে ভুট্টা ক্ষেত, তার পাশে হচ্ছে সরষা শাক, সাইড দিয়ে দেওয়া হয়েছে।
হুম, হ্যাঁ, আর এগুলো হচ্ছে ভুট্টা।
সরষা হয়ে গেছে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। ভুট্টা আবার পাশে এর ফাঁকে আবার ধনিয়া পাতা দেওয়া হয়েছে, ধনিয়া পাতা, এই ধনিয়া পাতা, এই ধনিয়া পাতা, ধনিয়া পাতা, পাশাপাশি ধনিয়া পাতা আছে।
হ্যাঁ, ধনিয়া পাতাও আছে। ওয়াও, এই যে ধনিয়া পাতা, এই যে ধনিয়া পাতা। হুম, কি ঘ্রাণ কাকা, আহ পুরা সেই।
সেই
হুম।
এগুলা দিয়ে ভর্তা বানায় খাইলে সেই, আর মাছ মাংসের প্রয়োজন হয়, এগুলা থাকলে মাছ মাংসের প্রয়োজন হয় না।
আছে, সেরকম এদিকে আছে, এদিকে শাকের অভাব নেই,
আমি এখন থেকে কটা শাক তুলে নিতে চাই,
কিনতে পাওয়া যায়।
কিনতে পাওয়া যায়?
হুম,
কিনার স্বাদই আলাদা, নিজে টুকায় নেওয়ার স্বাদ স্বাদই আলাদা। দেখা যাইতেছে?
হ্যাঁ। মূলা চোর।
যা, ওয়াও কত সুন্দর, ওয়াও মূলা গাইস দেখেন
ওকে আপনারা সবাই আজকে থেকে মূলা চোর বলে
গাদা
স্যার, এগুলো আমাদের নিজেদের,
ডাকবেন।
এই মূলা দেখলে তুই হার্টফিল করবি। এটা দেখ,
সবকিছু এগুলো আমাদের নিজেদের।
ওই যে কাকা আরো লোভ দেখাইতেছে।
দেখো মূলা সাইজ, এটা প্রায় এক কেজি প্লাস হবে একটা।
ওই যে ওয়াও, একটা মূলা কত মোটা, চিন্তা করা যায়।
এই দেখো অবস্থা, লাল মূলা এটা, এই যে লাল মূলা, পাশাপাশি কচু
এই দেখ কত মোটা, হাত দিয়া ধরেন তাহলে বোঝা যাইব।
ধরলে
হুম,
আসসালামু আলাইকুম।
যে দেখেন গাইস, এগুলো হচ্ছে সরিষা ফুল আর সরিষা ক্ষেত। আমি মাঝখানে আইল দিয়ে হেঁটে আসছি। এই দেখেন গা সরিষা ফুলগুলো কত সুন্দর, ওয়াও। আর আমি একটা পরেছি, আমাকে কেমন লাগতেছে। আমি আর আকাশ ভাই কনা আমরা সবাই আসছিলাম, পরে এন থেকে তুই না পাতা লয়ে গেছিলাম অনেক। আমি তাহলে কি আর অ্যাক্টিং করলাম আইলাই।
ও আমি আমার কৃষক বানাইছো না?
স্টার্ট।
আমার কাছে প্রশ্ন করতেছে, এটা হচ্ছে লাউ শাক। ওকে,
এগুলা লাউ শাক, দেখা লাউ শাকগুলা কত সুন্দর, একটু কাছে থেকে দেখা, অনেক সুন্দর, একদম কচি।
খুব সুন্দর
ইস আমার না নিয়ে যেতে মন চাইতাছে।
হইতেছে।
আর এই যেগুলা এই নিচের এগুলা মূলা শাক।
মূলা শাক আমরা গ্রামের বাড়িতে যাইতেছি।
হ্যাঁ, আর ওই যে সামনে ওই যে হলুদ হলুদ ফুল পড়ছে, ওইটা দেখাই।
তাহলে একটু তাড়াতাড়ি যাও।
তুমি আগে দৌড় দাও।
ওই সরষা শাক, ওই যে ফুল ফুটছে,
আচ্ছা এক মিনিট হইলেও সমস্যা নাই, আমরা ওইটা কাট করে দিতে পারবো।
ওইটা সরষা শাক, তার পাশেরটা হলো আবার মূলা শাক।
ওয়াও কত সুন্দর, অনেক সুন্দর।
সরষা ফুল হে মোরা সুন্দর, হে ভিডিও বানাবে, হ্যাঁ না হে মোরা না। তাহলে এদিক দেখ,
ওই সাইডে আসো।
এদিক দেখ, আমরা আমরা সবজি বেশি সুন্দর।
হুম, এই যেগুলো হলো সরিষা ফুল। ওই যে এটা কাট,
দেখছো, তুমি তো বিশ্বাস করো নাই, এখানে আমি একবার সরিষা ফুলের ছবি তুলছি।
কাট কর কাট কর, এটা লাগাইছে মনে এক লাখ লেগে গেছে।
তুমি
এক লাখ হয়নি লাগাইছে
তাকাও।
এগুলো হচ্ছে এই যে ফুলকপি গাছ ক্ষেত, ফুলকপি ক্ষেত।
পঁয়ষট্টি, পঁয়ষট্টি না? আবার হিসাব করো, তোমার খুব কম হয়েছে, তোমার তো না খাবার।